পুরো গ্রামে একদম মন্দির খোলা হচ্ছে শনিবার দিন, যে শনিবার দিন ভক্তরা আসবেন আমি জানি। আর শনিবার দিন খিচুড়ি ভোগ প্রসাদ বিতরণ করা হবে। আর আমি এটা চাইবো প্রতিদিনই প্রতিদিনই ভক্ত মায়ের এসে খিচুড়ি ভোগ করেন, ভক্তদের প্রসাদ দেওয়া হয়। ভীষণ আনন্দ, কৃষ্ণকালী মা এসছেন। আর দেখো আমি কেন বলেছি শনিবার দিন পুরো একদম ভক্ত দেখবো, তার কারণ এখনো টয়লেটের ব্যবস্থাটা পুরোটা কমপ্লিট হয়নি, সেই জন্য আমি ভক্তদের এখন আসতে বারণ করছিলাম। আর জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজ দেখুন এই যে মায়ের মালায় ভর্তি হয়ে গেছে, আজকে প্রচুর ভক্ত এসেছেন। এখনো মালা রাখা আছে, রজনীগন্ধা ফুলের মালা, জবা ফুলের মালা রাখা আছে, এখনো প্লাস্টিকের মালাও ভক্তরা দিয়ে গেছেন।
Hi friends, welcome back to my channel Dalia Dreams. তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো নতুন আরও একটা আপডেট। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো, ভালো ভালো কমেন্ট করছো, তাই ভাবলাম কৃষ্ণকালী মায়ের আরও একটা সুন্দর আপডেট দিই, তাহলে তোমাদেরও ভালো লাগবে। তো চলো, মঙ্গলা মা কত সুন্দরভাবে মন্দিরটাকে নির্মাণ করছে, এখনো কিন্তু কাজ কমপ্লিট হয়নি, কিন্তু মন্দিরে কত কত ভক্ত চলে এসেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর মন্দিরের কাজ কত দূর এগোলো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। মন্দিরের কাজ কত দূর এগোলো, এখন কি কি কাজ বাকি আছে, শনিবারের মধ্যে কতটা কাজ কমপ্লিট হয়ে যাবে, সম্পূর্ণ কাজ কমপ্লিট হবে কিনা সবটাই মঙ্গলামা নিজে শেয়ার করবেন, বা তোমরা ভিডিওটা মঙ্গলামায় দেখে নাও, তারপর আমি তোমাদের সাথে সম্পূর্ণ আপডেট বা ঠিকানা আমি সবকিছুটাই তোমাদেরকে ডিটেলসে বলে দেবো। আজকে এই ভিডিওতেই কিন্তু সবাই জানতে পারবে মানে কৃষ্ণকালী মায়ের কালী মায়ের নতুন মন্দিরের ঠিকানা আমি আরো দু একবার অন্যান্য ভিডিওতে দিয়ে দিয়েছি, তাও আরো একবার দিয়ে দেবো, কারণ তোমাদের সুবিধার্থে কৃষ্ণকালী মায়ের নতুন ঠিকানাটা তোমাদের জানাটা অনেকের দরকার, কারণ সবাই আমাকে কমেন্ট করে জানতে চাইছো কৃষ্ণকালী মায়ের নতুন ঠিকানাটা, তো সেটা আমি বলে দেবো। চলো পুরোটা আগে ভিডিওটা দেখে নাও, তারপর তোমাদের সাথে পুরো ডিটেলসে ঠিকানাটা আমি জানিয়ে দেবো, আর কিভাবে গেলে তোমাদের সুবিধা হবে সেটা আমি বলে দেবো। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখে নাও।
আর কিছু জিনিস দেখাই, দেখো এখানে ধর তোমার ক্যামেরাটা একটু। গোপাল কই, গোপাল কই,
যে।
গোপাল দেখাই। আজকে প্রচুর ভক্ত হয়ে গেছে, প্রচুর ভক্ত হয়েছে। আর মায়ের জায়গা অনেকটা সবাই দেখতে পেরেছেন। আমি এখন শুধু এখানে ভিডিও করলে কোনো কিচ্ছু হবে না, এটা আমি বারণ করেছিলাম ভিডিও করতে, তার কারণ প্রচুর যখন ভক্ত হবে।
আর হ্যাঁ, মঙ্গলামা দেখলে তো বললো, মঙ্গলামা নিজেই ভিডিও করতে বারণ করেছিল, সেজন্য আমরা তোমাদের সাথে সম্পূর্ণভাবে দিতেই পারছিলাম না। যে তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে ওখানে যা গেলে বিপদ, সবার বিপদ হবে, তো ওই জন্যই বলেছিলাম, কারণ মঙ্গলামা নিজেই নিষেধ করেছিল সবাইকে যে যেন আমরা কোনোভাবেই ভিডিও মানে ভিডিওর প্রচারটা না করি, যাতে প্রচুর প্রচুর ভক্তের সমস্যা হবে। তো চলো ভিডিওটা দেখো।
আমি কিন্তু পুরো একদম খালি পায়ে আছি, আর গাড়ি লাগানো হয়ে গেছে। আর এখানকার খুব গোটা গ্রামের মানুষজন ভীষণ ভালো, ভক্তরা কালকে বলেছিলাম ভিডিওতে, তারা এত ভালো যে তারা বুক আগলে পেতে নিয়েছে মাকে এখানে। তারা বলছে যে আমি আমরা মায়ের জন্য জীবন দিয়ে দেবো দরকার হলে, মা যখন এখানে এসে বসেছে তাই আমরা মাকে একদম আর কোথাও যেতে দেবো না। এখানে আজকে সন্ধ্যার সময় প্রচুর গ্রাম থেকে গ্রাম থেকে যেটা আশেপাশে গ্রাম, সেই গ্রাম থেকে অনেক মায়েরা বাবারা এসেছিলেন মায়ের কাছে। আর দেখাই যে দেখিয়ে দিই যেখানে আয়মা আমি কেন আসতে না করছি। আজকে দেখো এখানে পিলারগুলো পোতা হয়েছে, এখন অনেক কাজ বাকি রয়েছে, যে পিলারগুলো পোতা হবে তারপরে কাটা তার দিয়ে ঘেরা হবে পুরো মায়ের অনেকটা জায়গা এখানে, পুরো একদম দু বিঘে জায়গা মায়ের, দু বিঘে। তাহলে বুঝতে পারছেন যে ভক্তরা দেখো যে ভক্তরা আজকে দু বিঘে জায়গা, যেখানে একটা ছোট্ট জায়গার মধ্যে ভক্তরা দাঁড়াতে পারতেন না, সেখানে কৃষ্ণকালী মায়ের কাছে আজকে দু বিঘে জায়গা মায়ের, প্রচুর ভক্তরা একদম দাঁড়াতে পারবে সুন্দরভাবে। আর প্রচুর বড় দেখো এলাকাটা দেখি দাও আয়মা, আর কিছু জিনিস দেখাই, খুব পরিশ্রম করার পর আজকে এই জায়গায় মা আসতে পেরেছে, মা নিজের জায়গা নিজে তৈরি করে নিয়েছেন। আর একটা
তো এবার তোমাদেরকে বলে দিই, মঙ্গলা মায়ের মুখে তোমরা শুনলে কিভাবে মানে মায়ের মন্দিরে কতটা বড় জায়গা নিয়ে মায়ের মন্দিরটা তৈরি হয়েছে। বলে না যে মা যদি নিজেই যায় তাহলে কিন্তু কেউ বাধা দিয়েও আটকাতে পারে না। তো মায়ের মন্দিরটা কিন্তু ফাইনালি ভাবে কমপ্লিট হচ্ছে, মা কিন্তু ওখানে বসেছে। তো শনিবার থেকে সব ভক্তরা মন্দিরে আসতে পারবে। আর শনিবার থেকে কিন্তু এখনই অত ভক্তের ভিড় হচ্ছে, শনিবার তো আরো বেশি বেশি ভিড় হবে। তো চলো মন্দিরের ঠিকানাটা আরো তোমাদেরকে ডিটেলস আমি বলে দিই, তোমরা ভালো করে শুনে নাও। যারা আমাকে বারবার কমেন্ট করছো যে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দিরের ঠিকানাটা, আমি কিন্তু ভালো করে ডিটেলস তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা কিভাবে যাবে। তো এটা এই ভিডিওটা দেখার পর তোমাদের আর অসুবিধা হবে না কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে। তো চলো শেয়ার করে দিই তোমাদেরকে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দিরের ঠিকানা। তোমরা মানে যদি মানে স্টেশন থেকে আসতে চাও তাহলে বলবো কালনা বর্ধমানের যে রোডটা আছে কালনা বর্ধমান, তো সেই রোডের মাঝামাঝিতেই বলবো কৃষ্ণকালী মায়ের মন্দির। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরের ঠিকানা হচ্ছে নাদরা, জায়গাটার নাম হচ্ছে বৈকুণ্ঠপুর নাদরা। তো জায়গাটার নাম ভালো করে শুনে নাও, বৈকুণ্ঠপুর নাদরা, কালনা বর্ধমান রোড। তোমরা স্টেশন থেকে আসলে তোমাদের টোটো ভাড়া মাত্র পঁচিশ টাকা নেবে, তোমরা বেশি টোটো ভাড়া চাইলে একদম দেবে না, পঁচিশ টাকা টোটো ভাড়া নেবে, আর বাস আর একটু কম নেবে। তো যাই হোক পঁচিশ টাকা টোটো ভাড়া। আর ওখান থেকে হচ্ছে বৈকুণ্ঠপুর নাদরা বলে জায়গাটার নাম। আর সামনে একটা প্রাইমারি স্কুল দেখতে পাবে, বৈকুণ্ঠপুর প্রাইমারি স্কুল। তো ওর ওর অপোজিটে মানে প্রাইমারি স্কুলের অপোজিটেই হচ্ছে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির। তো তো তোমাদের নিশ্চয়ই ঠিকানাটা বলে দিতে আর কারো অসুবিধা হবে না। তো আমি ডিটেলসে সব ঠিকানাটা তোমাদেরকে বলে দিলাম, আশা করি তোমাদের। আর যদি মায়ের ফোন নাম্বার কেউ চাও, আমি স্ক্রিনের মধ্যে এই ভিডিওতে দিতে পারবো না, পরে ভিডিওতে তোমাদেরকে মায়ের ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর তোমরা ভালো ভালো কমেন্ট করো। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরটা খুব তাড়াতাড়ি হয়ে গেলে আমাদের সকলের খুশি হবে।
তোমরা কেউ রাস্তায় গ্যাদারিং করবে না। টোটো, অনেক টোটো ওয়ালার আমি যেটা শুনতে পাচ্ছি যে তারা এখানে আনতে অনেক ভাড়া নিচ্ছেন, এটা করবেন না, কারণ তারা অনেক দূর থেকে আসেন, যেটা ন্যায্য ভাড়া সেটা নেবেন।
আর চলো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখাবে। ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো। যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত আছে, যারা দূর দূর থেকে আসতে চায় কিভাবে আসবে না আসবে, এই ভিডিওটা দেখলে কিন্তু তাদের অনেকটা হেল্প হবে, অনেকটা সাহায্য হবে। তো এই ভিডিওটা শেয়ার করো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সব ভিডিওটা কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করো। যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে চাইছে তারা কিন্তু এই ঠিকানাটাই জানতে পারলে ভালোভাবে আসতে পারবে। অনেক দূরে দূরের ভক্তরা তো মায়ের মন্দিরে আসার জন্য মানে আগ্রহী খুব। তো এই ভিডিওটা তাদের সাথে শেয়ার করো। ভিডিওটা শেষ করার আগে বলবো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর মন প্রাণ ভরে বলবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, মন প্রাণ ভরে বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মাকে দেখি না, বাবাকে একটু দাঁড়াতে বলো না, বাবাকে ডাকো তো। বাবা।